আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, বর্তমান সময়ে ফিতনার সময়, আমরা খুবই মারাত্মকভাবে ফিতনার সময় অতিবাহিত করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে আমার উম্মতেরা অনেক ফিতনার মধ্যে নিমজ্জিত থাকবে, তাদের ঈমান টিকিয়ে রাখতে অনেক কষ্ট হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে উদাহরণ দিয়েছেন, যখন কোনো ব্যক্তির হাতের তালুতে একটি আগুনের আংরা রাখা হবে, তখন সেই ব্যক্তিটি সেই আগুনের আংরাটা যেভাবে রাখতে পারবে না, ঠিক তেমনি সেইভাবে আমার উম্মতেরা ঈমান তাদের অন্তরে টিকিয়ে রাখতে পারবে না। সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের ঈমান কিভাবে টিকিয়ে রাখব, আমরা আমাদের ঈমানকে কিভাবে মজবুত করব, আমরা ফিতনা থেকে কিভাবে বাহির হয়ে আসব, এই সমস্ত বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে বলে গিয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সাহাবাদেরকে শিক্ষা দিয়েছেন। যেইভাবে শিক্ষা দিয়েছেন, কোরআনের আয়াত, কোরআনের সূরাগুলা যেইভাবে মুখস্থ করার জন্য তাকিদ দিয়েছেন, ঠিক তেমনিভাবে আমাদেরকে এই দোয়াটি শিক্ষা দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিদ দিয়েছেন। সেই দোয়াটি কি? সেই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। এই যে দোয়াটি আমি বললাম, এই দোয়াটি পাঠ করার মাধ্যমে আমরা কয়েকটি ফিতনা থেকে আমরা বাঁচতে পারবো। 1 নম্বর ফিতনা হলো জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের ফিতনা থেকে আমরা বাঁচতে পারবো। 2 নম্বর হলো মাসিহিদ দাজ্জাল থেকে আমরা বাঁচতে পারবো এবং কবরের আযাব থেকে আমরা বাঁচতে পারবো, 3 নম্বর। আর 4 নম্বর হলো আমরা যখন মৃত্যুবরণ করব, মৃত্যুর সময় আমাদেরকে শয়তান যখন ওয়াসওয়াসা করে, আমরা যদি এই দোয়াটি সবসময় পাঠ করি, তাহলে আমরা সেই মৌতের সময় মৌতের ফিতনা থেকে আমরা রেহাই পাবো। অতএব আসুন আমরা সর্বাবস্থায়, অর্থাৎ 5 ওয়াক্ত নামাজের পর অন্ততপক্ষে একবার এই দোয়াটি যেন পাঠ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।